Friends, happy Saturday, happy weekend. আমি চলে এসেছি একটা নিউ vlog নিয়ে, ডেলি লাইফ উইথ বিশাখাতে। অনেক দিন পর আমি চলে এসেছি নিউ vlog নিয়ে। Welcome back to my channel. তো বলো তোমরা কেমন আছো? আমি সবসময় ফাটাফাটি বিন্দাসই থাকি। আরে এটাই তো জীবন, সবসময় ফাটাফাটি বিন্দাস থাকো। আর যখনই ওর সাথে দেখা হলো কিংবা এই যে এখন আমি vlog করছি, গ্রিটিং যেটা হয় সব সময় বলবে ফাটাফাটি বিন্দাস আছি। আর এইভাবে যদি আমরা দিনের স্টার্টটা করি, সারাদিন একদম ফ্রেশ ফ্রেশ ফাটাফাটি বিন্দাস থাকবে। তো চান টান দেখো হয়েই গেছে, আজকাল আমি আগেই চান করে নিই। ও মাসি খুব খুশি, মাসি তাহলে আর কমপ্লেন করতে পারবে না। কেন বলো তো? আসলে কি বলো তো, আমাদের অনেক প্রবলেম হয় এই চানের সময়টা। আসলে আমাদের রান্নাঘরে যে লাইনটা আর ওয়াশরুমে বাথরুমে যে লাইনটা সেম। এবার কি হয়, ওখানে কলটা যখন খুলছি তখন, আর মাসিও যদি ওখানে ধরো ওই মোমেন্টে মাসি বাসন মাজছে, এবার কি হবে, তখন ওখানে জলটা কম পড়বে, চানের অসুবিধা হবে, আর মাসির ওখানে একটু অসুবিধা হবে, ওখানেও জলটা কম পড়বে। এই করে মাসির আর আমাদের তো বেশ চলতেই থাকে। তো যাই হোক, চান মাসি আসার আগে, মাসি তো যা তাড়াতাড়ি আসে, খুব তাড়াতাড়ি আসে জানো তো মাসি। এইবার এইটা যদি আমি মাসির সামনে গিয়ে বলতাম, মাসি সিরিয়াসলি নিয়ে নিত আর ব্যাস রেগে যেত মাসি। আগে যেন প্রথম প্রথম যখন আমি ওই মেন চ্যানেলে ব্লগিং করতাম, মাসি বুঝতোই না। ধরো ইচ্ছা করে আমি মাসিকে খেপাচ্ছি, রাগাচ্ছি, না কিছু একটা বলছি, হ্যাঁ তুই ওরকম বললি, তুই ওরকম বললি, মাসি বুঝতেই পারতো না। এখন মাসি একদম প্রো হয়ে গেছে, মাসি ব্লগিং এ প্রো হয়ে গেছে। তো মাসি এখন জানে কি কেন বলছি, ধরো একটা মজা করে কিছু বললাম, এটা যে মজা সেটা মাসি বুঝেই যায়। সো ওয়েদারের তো এই অবস্থা, আবার রোদ্দুর কিন্তু উঠে গেছে, আবার রোদ্দুর উঠে গেছে। তো আমার চান হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি। দেখো চুল এখনো আঁচড়াই না, আমার একটা হ্যাবিট আছে, আমি চানের পরে চুল আঁচড়াই না, জানি না এটা ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট। যদি ব্যাড হ্যাবিট হয় কেউ আমাকে একটু বলো তো যে এটা আমার ব্যাড হ্যাবিট নাকি। তো চানের পরে আমি একদমই চুল আঁচড়াই না। তো তারপর কিছু কাজ থাকলে, এই যে ভিডিও রিলেটেড কিছু থাকলে ওটাকে করে নিই। তারপরে এবার কি হলো, গলাতে আবার কি ঢুকলো আবারই। তারপরে আমি ক্রিম টিম তারপরে সব করে নিই। তো সেটা হয়ে গেছে, চান হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি, ব্রেকফাস্ট তো অ্যাজ ইউজুয়াল ডিম সেদ্ধ, ব্রেড। আরে ভাই আমরা সাধারণ মানুষ আছি, সাধারণ যে মিডল ক্লাস, আম আদমি, হাম লোগ হে আম আদমি। আম আদমির জীবনে প্রতিদিনের খুশিও থাকে, দুঃখও থাকে, স্ট্রাগল থাকে, তাই জন্য কি আমরা হলাম আম আদমি। চলো ব্লগটা তো স্টার্ট হয়ে গেছে, একটু পরে মাসির কাছে যাব, ওই ঘরে যাব, তো তখনও তোমরা দেখতে পারবে। তো দেখতে থাকো ব্লগটা, চলো এক্ষুনি আসছি।
রোদ্দুরটা দেখো, এই কালকে অব্দি নাকি খুব বৃষ্টি পড়ছিল, রোদ্দুরটা দেখো, অবস্থা দেখো। আমার মা খাওয়া শুরু করে দিয়েছে। কি লাঞ্চ আজকে?
পাতলা মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল, আলুর চোখা, শসা।
ওইদিকে টিভি চলছে। মুসুরির ডাল, ও আলু ভাজা হয়নি তার মানে।
না,
বাবা বলছে রোজ রোজ আবার আলু ভাজা কিসে, আজকে আলুর চোখা।
ভাজা না,
এই যে খাচ্ছি।
আর মাছ ভাজা।
খাও মা, খাও, আমি খাইয়ে দেবো তোমায়।
ও বাবা,
না, আমার মার চুল খুব ভালো লাগে, স্পেশালি চুলের পেছনটা।
চুল নেই কিচ্ছু,
আর এই চুলের পেছনটা আমি এরকম করি, ওইটা আমার খুব ভালো লাগে।
কিচ্ছু চুল নেই।
मासी, मैं आ गई हूँ तुम्हारे पास, देर लगी आने में तुमको, शुक्र है फिर भी आए तो आस ने दिल का साथ ना छोड़ा, वैसे हम घबराए तो आइए आपका इंतजार। এটা কোন বইয়ের গান জানো? সেই অজয় দেবগান টাব্বু, মনে আছে ওই সিনেমাটা? রাহ মে উনসে মুলাকাত হো গই, ওই গানটা ছিল। বাবা মাসি দেখো আমাকে পাত্তাই দিচ্ছে, দেখেছো? আমি হলাম প্রেমিক মানুষ, আর প্রেমিক মানুষকে দেখো, ধরো আমি ছেলে আর মাসি মেয়ে, এরকম পাত্তা দিচ্ছে না, দেখেছো? তো চলো আমরা খাবার দাবারই দেখে নি। চলো চলো, এখানে কি হচ্ছে দেখা যাক। ও বাবা, এক কারি হচ্ছে রাত্রে, এক কারি। চলো বন্ধ করে দিই। আর এই যে দুপুরে আছে আলুর চোখা, ওইদিকে মুসুরির ডাল, এই দেখো মুসুর কা ডাল, শসা, ওইদিকে মাছ ভাজা।
দুটো করে ডিম খাবো, বুঝলি?
কি বলছো?
দুটো করে ডিম খাবো।
দুটো করে ডিম মাসি আমাদের জন্য রেখেছে, দেখছো কি সৌভাগ্যবান। বাজে 7:16। এই যে আমার মুখ ফুক ধোয়া হয়ে, আর আজকে কিন্তু দেখো শ্যাম্পুটা কিন্তু বেশ ফাটাফাটি হয়ে যায়। এই দেখো কাকে দেখছি,
দাঁড়া দাঁড়া, একটা কিছু, একটা জাস্ট একটা।
ওই দেখো। এইবার ব্যাপারটা হলো, হ্যাঁ মুখটা ধুয়ে নিয়েছি। আমি বলছিলাম দেখো শ্যাম্পুটা কিন্তু বেশ ভালোই হয়েছে, ফাটাফাটি হয়েছে না শ্যাম্পুটা?
হ্যাঁ হ্যাঁ,
এই সিচুয়েশনে কোনো গান মনে পড়ছে?
এই সিচুয়েশন
আচ্ছা আমি না সকাল থেকে একটা গান মনে পড়ছে, থোড়া হে থোড়ে কি জরুর।
তোরে কি
তুমি কি এই পলিসিতে মানো? তোমার থোড়াতেই হয়ে যায় তোমার?
আমার অল্পতেই সন্তুষ্ট, শান্তিপ্রবণ মানুষ আমি।
অল্পতেই তুমি খুশি, আর হলো মানে জাদা নেই চাইয়ে, থোড়াতেই খুশি।
না না, মানে যাতে আমাদের হয়ে যায় আর কি, কোনো রকম টেনশন অ্যাংজাইটি আমি নিতে পারি না, যাতে সব
তো জীবনটাকে আমি সকালে বলে হেসে কাটাও, মানে যখন এ ধরো আমি একটা কথা বলছি সবসময় মুখে একটা স্মাইল রাখি, তো এটা হলো সবসময় একটা পজিটিভিটি।
100 বার 100।
আর আমরা এটা তো ডেলি লাইফ উইথ বিশাখাতে, আর এখানেও মামে ওখানেও মামে। আজকে বিকালে কি পকোড়া, চিকেন পকোড়া এসেও গেছে।
চিকেন পকোড়া এসেও গেছে।
আর হলো বাবা এখনো ওই ঘরে শুয়ে আছে।
হ্যাঁ, আজকে একটু এখন আর রাতে ঘুমটা হয়নি।
আজকে আমি মাঝখান ঘরে ব্লগিংটা করছি, বাবা কালকে ঠিক করে ঘুম হয়নি, তো বাবা এখনো ঘুমোচ্ছে।
হ্যাঁ, রাতে ঘুমটা হয়নি না।
তো ওয়েদার তো এখন মানে মোটামুটি আবার তো একটু ভরসার মতো।
না, আজ থেকে অনেকে শুনছি, মানে এটা মানে তুমি অত বুঝবে না, আজকে থেকে হচ্ছে অম্বুবাচী লেগেছে, 7ই আষাঢ়। তুমি না শুনেছো নিশ্চয়, অম্বুবাচী মানে সব মন্দিরের দরজা বন্ধ থাকে, কামাখ্যা মন্দির থেকে শুরু সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে, মা দর্শন হবে না।
হ্যাঁ, এটা তো শুনি। আচ্ছা।
আর এদিকে বোধহয় স্নান যাত্রা আছে, মানে জগন্নাথ দেবের স্নান যাত্রা প্লাস অম্বুবাচী। শরীরটা আমারও এই যে এই জায়গাটার থেকে
হ্যাঁ, মার আবার সকালে না, এই যে এই জায়গাটা আবার কি ব্যথা হচ্ছে, ওরে ছোঁয়ার দোষ, ওটা ছোঁয়ার দোষেই হয়েছে।
এইটা এই 10 আমি বললাম প্রেশার হাইটাই হলো নাকি না, তারপরে আমি আস্তে আস্তে ভালো করে, না নেগেটিভ বলে আমি নেগেটিভ আমি কোনোদিনই না, একটা সোয়াদ দোষ হয়েছে।
যত রকম নেগেটিভ দেখেছো, সব কিছুতে একটা নেগেটিভ। তাহলে কি হয়েছে এখানে? একটা ছোঁয়ার দোষে হয়েছে,
তারপরে আমি এ করলাম, ভালো করে স্নান করে মাথাটা ওয়াশ করে তারপরে খাওয়া দাওয়া করে এখন ঠিক আছে, মানে এখন না না ব্যথা কমে গেছে।
ব্যথা কমে গেছে, ব্যথা চলে গেছে।
তাও একটা
মানে ব্যাপারটা বর্ষাকাল এখনই আসছে না
বর্ষা তো এটা টুকটুক এখন হিসাব মতো তো এটা আষাঢ় মাস,
বাবা। এই সেদিন মনে আছে, সেদিন বৃষ্টির দিনে আমরা কিরম বেরিয়েছিলাম, আর তখন আমার একটা কথা মনে পড়ছিল, তোমাদের বলা হয়নি, যে আমাদের বাঙালিদের কিন্তু কোনো কিছুতেই শান্তি নেই।
শান্তি নেই
দেখবে বৃষ্টি হলেও আবার কি বৃষ্টি, আবার খুব ঠান্ডা পড়লে, গত বছর কি ঠান্ডা পড়ে, কি ঠান্ডা, গরমে তো গরম, এবার শীতকাল বর্ষা তাও ঠিক আছে, কিন্তু যে বৃষ্টি পড়েই যাচ্ছে ওটা আর ভাল লাগে না।
বৃষ্টি, কোনোটাতেই না, ওটা একদম না।
বৃষ্টি দিয়ে একটা গান হয়ে যাক,
বৃষ্টি বৃষ্টি দিয়ে ওই তো যেটা বলে যে বৃষ্টির তো অনেক গান আছে, মানে কোন গান, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, রিমঝিম ঘন ঘন রে। আমার হয়ে যাবে না আজকে একটা ছোট্ট করে। বাবা অনেক মন্না মিঠাইয়ের সাথে আমার একটা মানে এখানে বড় হলটা পেয়েছি, তুমি কি প্রেমের জোয়ারে গানটা গাইলে নাকি এটা একটা আলাদা ছোট্ট ছেড়ে দেবে?
এটা ব্লগিং এর মধ্যে ইয়ে থাকবে।
আর
দাঁড়া, আমি ওই দিকটা করছি। জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। কি কি অবস্থা, আমার মা হাঁপাচ্ছে।
ওই দুটো ডান্স।
মা দুটো ডান্স কাভার এই মাত্র করলো।
What is my age বলো?
20।
20, 70।
আমার মা অলওয়েজ 20।
লিখে দিবি, এই বুড়ি নাচতে জানে। এই যে 70-এর বুড়ি, একটু ডেইলি লাইফে বুড়ি মানুষ তো, বুড়িকে বুড়ি
এটা ডেইলি লাইফে, অনেকে বলে আর কি, বুড়ি বুড়ি বলে তো, এই জন্য মা বলছে।
হ্যাঁ বলে অনেকেই তো, আসলে 70 বছর বয়স তো বুড়ি বুড়ি বলে, জোয়ান তো না।
এইবার ব্যাপারটা হলো মা ডান্স কাভার ওই চ্যানেলের জন্য করেছে, তারপরে পোস্ট করবো আর কি, জানি না কবে করব।
হ্যাঁ অনেকদিন আমার এই মি অ্যান্ড my ভ্লগের জন্য করি না, আমি মেন চ্যানেলের জন্য।
হ্যাঁ, ডান্স দেওয়া হয়নি, তো এই চ্যানেলেও তো একটু মা দেখিয়ে দিল ডেইলি লাইফে।
হ্যাঁ
তো চলো এইভাবে মজা করেই আমি আমাদের দিন কাটাই, তোমরাও এইভাবে কাটাও।
আনন্দ করে মজা করে দিন কাটাই। পজিটিভ।
আজ আছি কাল এ
এ বাবা, এসব কেউ বলে?
মানে এটা কথার কথা আর কি, মানে জীবন খুব ছোট, প্রত্যেকটা মোমেন্ট দারুণ মজা করে কাটাও।
ঠিক আছে, চলো চলতে রহো,
আর আজকে এখানে মায়ের ডান্সও দেখিয়েছি, তো যাওয়ার আগে ওই গানটা তো করতেই হবে।
কাটা
बीच राह में दिल भर बिछड़ जाए कहीं हम मगर, और सुनी सी लगे तुम्हें जीवन की ये डगर, हम लौट आएंगे तुम ही बुलाते रहना, चलते ना कहना कभी अलविदा।
যায় लौट आएंगे तुम यूं ही बुला कभी अलविदा ना कहना, अलविदा ना।
টাটা। পকোড়া কিন্তু দেখাবো, এর মাঝখানে পকোড়া দেখিয়ে দেবো।
টাটা।
Tata tata.